আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে আজকের একটা ক্লাস থেকে তোমরা 2 থেকে 3 নাম্বার অবশ্যই কমন পাবে। তোমরা অনেকে আমাকে জানাও যে তুলনামূলক সাহিত্য সংস্কৃতির মধ্যে আমরা আসলে কি পড়বো। তো এইটার উপরে আজকে হচ্ছে আমি তোমাদের ক্লাস নিচ্ছি। এই ক্লাসে আমি তোমাদের যে বিষয়গুলো দেখিয়ে দেবো, যা যা পড়িয়ে দেবো, তুমি যদি সবকিছু মার্ক করে স্ক্রিনশট করে তুমি যদি পড়ো, অবশ্যই তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে 2 থেকে 3 নাম্বার কমন পেয়ে যাবে। তো এখানে আমাদের অনেক বিশ্লেষণ আছে, সবকিছু আমি পড়াবো না, আমি এখানে সেই জিনিসগুলোই তোমাদের মার্ক করে দেবো বা দাগিয়ে দেবো যেগুলো হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষায় আসার মতো। তার জন্য অবশ্যই তোমার শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করতে হবে, ঠিক আছে? দেখো এখানে আমাদের বাংলা সাহিত্য ইতিহাস এই জিনিসটা তুমি যদি পড়ো তোমার দুইটা জায়গায় হচ্ছে কাজে লাগবে। এক হচ্ছে তুমি তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, এখানে হচ্ছে তুমি ভালো একটা সাপোর্ট পাবে। দ্বিতীয়ত তোমার বাংলাতে যখন পরীক্ষা হবে, যেমন জাহাঙ্গীরনগরে বাংলা থেকে তোমাদের প্রশ্ন হবে 20টা এমসিকিউ, ওইখানেও কিন্তু তোমাদের সাহিত্য টাইপের কিন্তু প্রশ্ন আসবে, ওইখানেও কিন্তু তোমার এটা কাজে লাগবে। মোট কথা এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন গ্রহণ পাবে। আর এখানে দেখো আমাদের মোট হচ্ছে 21 পেজ আছে। 21 পেজ থেকে তুমি অবশ্যই এখানে, আমি তো তোমাদের 21 পেজ আজকে পড়াতে পারবো না, এটা দুইটা ধাপে তোমাদের পড়াবো, তবে 21 পেজ থেকে তোমরা 5টা প্রশ্ন গ্রহণ পাবে, এটা একদম মনে করো নিশ্চিত থাকো। যাই হোক, আমি ক্লাসে চলে যাচ্ছি। দেখো আমরা একদম মানে শুরু থেকে পড়বো, ঠিক আছে? যেমন এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে, হ্যাঁ, বাংলা ভাষার উৎপত্তি কোন সময়ে, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে খ্রিস্টীয় সপ্তম শতকে। এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সবাই মার্ক করে রাখো, স্ক্রিনশট করে রাখো। এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার মতে বাংলা ভাষার উৎপত্তিকাল বা জন্ম হচ্ছে দশম শতকে। এই দুইটা জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। এখানে কিন্তু দুইজন দুইটা মতবাদ দিয়েছে, একজন বলেছে সপ্তম শতক আর একজন বলেছে দশম, ঠিক আছে? এটা গেল আমাদের দুইটা প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে দেখো আমরা কি দেখছি যে স্যার জর্জ গ্রিয়ারসন, এটাও তোমরা একটু মনে রাখো, এখান থেকে প্রশ্ন হতে পারে। ও ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে এই বাংলা ভাষার জন্ম হয়েছে কোন জায়গা থেকে? প্রথমে তো আমরা সালটা দেখলাম, এখন দেখতে হবে যে কোন জায়গা থেকে বা কোন অপভ্রংশ থেকে এই বাংলা ভাষা এসেছে। তো দেখো সুনীতি কুমারের মতে হচ্ছে মাগধী প্রাকৃতি, হ্যাঁ, এই রূপ থেকে হচ্ছে বাংলা ভাষা এসেছে। বা হচ্ছে তুমি এইটুকু মনে রাখো যে মাগধী অপভ্রংশ এখান থেকে হচ্ছে বাংলা ভাষার জন্ম, এটা বলেছে সুনীতি কুমার। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে গৌড়ীয় অপভ্রংশ থেকে হচ্ছে এই বাংলা ভাষার জন্ম। তো এখানে আমরা মোট হচ্ছে 5টা প্রশ্ন পেলাম। এই 5টা প্রশ্ন থেকে তোমাদের একটা প্রশ্ন কমন আসবে আমার যতদূর মনে হচ্ছে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিয়ে থাকে। আর এখান থেকে শুধু জাহাঙ্গীরনগর না, অন্যান্য ভার্সিটিতেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এখন দেখো এই যে বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক কিছু গ্রন্থ আছে এখানে, আমি তোমাদের এগুলো অনেকগুলো এখানে দেয়া আছে, এখান থেকে তোমাদের যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। সবাই একটু ভালো করে অ্যাটেনশন দিয়ে দেখো। আমি যেগুলো মার্ক করে দেবো সেগুলো হচ্ছে তুমি বেশি হাইলাইট করে পড়বে এবং এখান থেকেই তোমার প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকবে। যেমন এখানে তোমরা দেখবা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর যে গ্রন্থ লিখেছেন সেটা, যেমন বাংলা সাহিত্যের কথা, এটা একটু মনে রাখবা। তারপরে তুমি এখানে মনে রাখবা যে হচ্ছে এই যে এটা একটু মনে রাখবা, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, এটা তুমি মনে রাখবা যে মোহাম্মদ আব্দুল হাই, এটা মনে রাখবা। এরপর হচ্ছে লোক সাহিত্য আশরাফ সিদ্দিকী, এটা মনে রাখবা। এরপর তোমাদের মনে রাখবা হচ্ছে, আমি তোমাদের বলে দিচ্ছি, একটু আমাকে সময় দাও। এই যে এটা মনে রাখবা নিহার রঞ্জন রায়, এটা মনে রাখবা, ঠিক আছে। বাঙালির ইতিহাস। তো আমার একটু মানে এখান থেকে দেখতে একটু অসুবিধা হয়, তার কারণে আমার মানে একটু টাইম লাগতে পারে, তোমরা একটু ভালো করে বুঝে নিও, ঠিক আছে। তো এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপর তোমাদের আর কিছু লাগবে এখানে, এখানে তোমাদের না, তোমরা এই কয়েকটা দেখো। আর হচ্ছে এই যে এটা একটু দেখে নিও যে বৌদ্ধ গান ও দোহা, এটা কে বলেছেন? এটা লিখেছেন হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। আর ইনি কিন্তু এই যে চর্যাপদ কিন্তু আবিষ্কার করে, ঠিক আছে। এই সবকিছু কিন্তু আমরা দেখব। তো এখানে দেখো বাংলা সাহিত্যের যুগ বিভাগ। তো তোমরা হয়তো অনেকে জানো, অনেকে নাও জানতে পারো যে বাংলা সাহিত্য কিন্তু মোট হচ্ছে তিনটা যুগে হচ্ছে বিভক্ত। একটা হচ্ছে প্রাচীন যুগ, একটা হচ্ছে মধ্যযুগ, আর একটা হচ্ছে আধুনিক যুগ, যেটা বর্তমানে চলছে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। যেমন আমরা প্রথমেই দেখো হচ্ছে এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন, এই জিনিসটার নাম কি? এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তোমরা চর্যাপদের নাম শুনেছো না? এইটাই হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন, ঠিক আছে। আমি যেগুলো মার্ক করে দেবো তোমরা সবগুলো হচ্ছে ভালো করে স্ক্রিনশট করে রাখবে, ঠিক আছে। আর এই যে চর্যাপদের কথা বলছে, এই চর্যাপদ থেকে কিন্তু তোমাদের উচ্চারণেও কিন্তু এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। উচ্চারণটা ভালো করে মনে রাখবো, এটা কিন্তু উচ্চারণের ক্ষেত্রে চর্যাপদ না, এটা হচ্ছে চর্যাপদ, মনে রেখো। এরপর দেখো এই যে চর্যাপদ থেকে হচ্ছে বাংলা সাহিত্যের মানে তিনটা যুগে বিভক্ত করা হয়েছে, এটা তোমাদের বললাম। দেখো প্রথমে হচ্ছে প্রাচীন যুগ। এই প্রাচীন যুগকে এই যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এই দুইজন কিন্তু মানে বিভিন্ন মানে দুইজন কিন্তু আলাদা মতবাদ দিয়েছে যে কোন সাল থেকে প্রাচীনকাল শুরু হয়েছে। তো এটা কিন্তু তোমার মনে রাখতে হবে, এখান থেকেও তোমার প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এই যে সুনীতি কুমারের মতে হচ্ছে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ হচ্ছে প্রাচীন যুগ। আবার এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে 650 থেকে হচ্ছে 1200, এই সময়টা হচ্ছে প্রাচীন যুগের অন্তর্গত, ঠিক আছে। এবং এই যে প্রাচীন যুগের নিদর্শনটা হচ্ছে চর্যাপদ। এবং এখানে তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে চর্যাপদের ভাষা কি? চর্যাপদের ভাষাকে কিন্তু সান্ধ্য ভাষা বলা হয়, আবার এটাকে আলো আধারির ভাষা বলা হয়। মানে এই ভাষাটা খুব একটা ভালো বোঝা যায় না, সে কারণে এই কথাটি বলা হয়। তো এরপরে তোমাদের মনে রাখতে হবে মধ্যযুগ। মধ্যযুগের মধ্যে তোমরা হচ্ছে মনে রাখবা যে 1200 থেকে 1800 পর্যন্ত হচ্ছে মধ্যযুগের বিস্তার। এবং মধ্যযুগের মধ্যে কিন্তু দুইটা স্তর রয়েছে, এটা একটু মনে রেখো, দুইটা স্তর। এগুলো নর্মালি তোমরা হচ্ছে বইয়ের মধ্যে পাবে না, বইয়ের মধ্যে পেলে হচ্ছে ধরো অনেক বিশ্লেষণ, অনেক তথ্য দেওয়া থাকবে, সেগুলো আসলে তোমার সবকিছু পড়ার দরকার নেই। আমি এগুলো যেখানে মার্ক করে দিচ্ছি ওইগুলোই তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এ পর্যন্ত গেল। এরপরে আমরা হচ্ছে পরের পেজে যাই। তো পরের পেজ থেকে দেখো যেগুলো তোমাদের দেখতে হবে সেগুলো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। তারপরে এই যে দেখো বাংলা সাহিত্যের যে কিছু নিদর্শন, এইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? যেমন শ্রীকৃষ্ণ কীর্তন, এটাকে লিখেছেন বড়ু চণ্ডীদাস, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে রামায়ণ পাঁচালী, কৃত্তিবাস, এখান থেকে প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে মহাভারত, কবীন্দ্র পরমেশ্বর, তুমি এটুকু মনে রেখো, এটা মনে রেখো। তারপর হচ্ছে এই মনসামঙ্গল, এটা একটু মনে রেখো, ঠিক আছে, এটা একটু মনে রেখো। তারপর হচ্ছে চণ্ডীমঙ্গল, এটা একটু মনে রেখো। মুকুন্দরামটা মনে রেখো, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? আর মধ্যযুগের কিন্তু, এই মধ্যযুগের সাহিত্যের কিন্তু দুইটি ধারা রয়েছে, একটা হচ্ছে কাহিনী কাব্য আর একটা হচ্ছে গীতি কাব্য। এটা একটু তোমরা ভালো করে মনে রেখো, বুঝতে পেরেছো? তো এটুক গেল। এখন আমরা হচ্ছে এরপরে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু দেখি। এই যে এখানে তোমাদের আরো মানে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এখানে আছে, এটা তোমরা একটু ভালো করে দেখো, আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। মার্ক করে না দিলে অনেকে আবার হয়তো বুঝতে পারবে না। যেমন এই যে এখানে বৈষ্ণব পদাবলী, এই জিনিসটা কি, ঠিক আছে, এটা এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। দেখো এই জিনিসটা হচ্ছে বাংলা ও মৈথিলি ভাষার সংমিশ্রণে ব্রজবুলি ভাষায় বৈষ্ণব পদাবলী লেখা হয়েছে। মানে তোমার এখানে প্রশ্ন হতে পারে, এখানে কিন্তু ধরো এই লাইনের মধ্যে তোমাদের প্রশ্ন আছে হচ্ছে তিনটা, তিনটাই তোমাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে এই ব্রজবুলি ভাষা, এই ব্রজবুলি ভাষা হচ্ছে কোন জায়গা থেকে এসেছে? এটা এসেছে হচ্ছে বাংলা থেকে এবং মৈথিলি থেকে, দুইটা ভাষার সংমিশ্রণে হচ্ছে ব্রজবুলি এসেছে এবং এই ব্রজবুলি ভাষায় কিন্তু এই বৈষ্ণব পদাবলী লেখা হয়েছে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হতে পারে, বুঝতে পেরেছো? এখন এটুক গেল। এরপরে থেকে দেখো এই যে এটা হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগ কোনটা এটা একটু তোমরা একটু দেখো। 1800 সাল থেকে হচ্ছে সাম্প্রতিক কাল পর্যন্ত, মানে বর্তমান পর্যন্ত কিন্তু এই কথা, মানে এই আধুনিক যুগ কিন্তু এখন পর্যন্ত চলছে, হ্যাঁ, এটাই হচ্ছে এখানে বলা হচ্ছে। আর এখানে তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে এই আধুনিক যুগে কিন্তু গদ্য সাহিত্যের সূচনা হয়েছে, এটা একটু মনে রেখো, স্ক্রিনশট করে রাখো। এই আধুনিক যুগে হচ্ছে গদ্য সাহিত্যের সূচনা হয়েছে, বিকাশ হয়েছে, তোমরা হচ্ছে এটুকু একটু মনে রেখো। এবং বাংলা গদ্য সাহিত্যের ভাষারীতি হচ্ছে দুইটা, এইটুকু একটু মনে রেখো, এখান থেকে প্রশ্ন হতে পারে। একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে চলিত, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে চলিত, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এগুলো থেকে তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন হবে, ঠিক আছে? তো তোমরা আমাদের এখানে নিয়মিত ক্লাস করবা, তোমাদের আমি অনেক গাইডলাইন দিয়েছি। তো আমি এখন হচ্ছে তোমাদের কিছু ক্লাস নেব, টানা কয়েকদিন ক্লাস নেব, তোমাদের অনেক গাইডলাইন দিয়েছি, এখন আর গাইডলাইন দিচ্ছি না। তোমরা এই ক্লাসগুলো করো, এখান থেকে তোমার প্রশ্ন অবশ্যই কমন থাকবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু বর্তমানে হচ্ছে কোর্স, তারপর মডেল টেস্ট রানিং আছে, তুমি যদি ওখানে অ্যাড হও এরকম এক্সক্লুসিভ কিন্তু শিটগুলো কিন্তু পাবে, যেগুলো হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগরের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে তো হচ্ছে মাত্র একটা শিট এবং 21 পেজ, এরকম কিন্তু অনেকগুলো শিট কিন্তু আমি দিয়েছি যেগুলো থেকে সরাসরি প্রশ্ন কমন থাকবে। যাই হোক, এরপরে চর্যাপদ, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন দেখো বাংলা মানে সাহিত্যের বা প্রাচীন যুগের, হ্যাঁ, সাহিত্যের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শনের নামই হচ্ছে চর্যাপদ, এটুকু একটু মনে রেখো। তারপরে এখানে তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই যে 1882 সালে প্রকাশিত রাজা রাজেন্দ্রলাল মিত্র, হ্যাঁ, তিনি রচিত এই যে একটা হচ্ছে গ্রন্থ আছে, এই গ্রন্থের নামটা একটু মনে রেখো। এখানে কি বলা আছে? Sanskrit Buddhist literature in Nepal. এখানে তোমার প্রশ্ন হতে পারে যে এটা কিসের উপরে লিখিত? এটা হচ্ছে চর্যাপদের উপরে লিখিত এবং এটা কি লিখেছেন? রাজা রাজেন্দ্রলাল মিত্র। এটা তোমাদের মানে ইম্পর্টেন্ট এবং এটা একটু ভালো করে মনে রেখো, ঠিক আছে? এবং চর্যাপদ কিন্তু অনেকটা হচ্ছে বৌদ্ধ সংস্কৃতির সাথে কিন্তু মানে সম্পর্কিত, এটা একটু মনে রেখো। যেমন এখানে দেখো বৌদ্ধতান্ত্রিকের কথা বলাও আছে। আর এই চর্যাপদ আবিষ্কার কবে হয়? চর্যাপদ আবিষ্কার হয় 1907 সালে এবং এটা আবিষ্কার কে করে? আবিষ্কার করে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী এবং ইনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার ছিল, তোমরা হয়তো অনেকে জানো, এটা একটু ভালো করে মনে রেখো। এবং এই চর্যাপদটা কিন্তু নর্মালি হচ্ছে একটা সঙ্গীত, ঠিক আছে? তো আমি তোমাদের এগুলো পড়িয়ে দেবো, তোমরা একটু ভালো করে দেখে নিও। এবং এটা আবিষ্কার হয় হচ্ছে নেপাল থেকে এবং নেপালের রাজ গ্রন্থাগার থেকে হচ্ছে এই চর্যাপদ হচ্ছে আবিষ্কৃত হয়, ঠিক আছে? তো এরপরে তোমাদের হচ্ছে আরো একটা প্রশ্ন এখানে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে কই গেল, আমি কই যেন দেখলাম, আচ্ছা দেখো এই যে এখানে হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় একটা গ্রন্থ প্রকাশিত হয়, সেটা হচ্ছে এই যে দেখো হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এটা হচ্ছে 1916 সালে প্রকাশিত হয় হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এইখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? আর এখানে দেখো চর্যাপদ হচ্ছে বৌদ্ধদের হচ্ছে মানে সঙ্গীত, এটুকু জাস্ট একটু মনে রেখো, এটুকু মনে রাখলেই হবে। তো এখানে তোমাদের আর কোনো কিছু লাগবে কি? জাস্ট একটু মনে রেখো, আমি একটু আগেও তোমাদের বললাম যে এই চর্যাপদের ভাষাকে আলো আঁধারির ভাষা বা শান্ত ভাষা হিসেবে উল্লেখ করা হয়, হয়তো তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা হচ্ছে এর নিচে যাব, ঠিক আছে? এখান থেকে তোমাদের হচ্ছে এখানে আরো একটা ইম্পর্টেন্ট তোমাদের প্রশ্ন আছে, এটুকু একটু তোমরা দেখো। যেমন এই চর্যাপদ হচ্ছে প্রাচীনকালে যে হচ্ছে বিভিন্ন বংশ দ্বারা এই অঞ্চলটা হচ্ছে শাসিত হয়েছে, যেমন পাল যুগ, সেন যুগ। তো এই চর্যাপদ হচ্ছে কোন সময়ে কোন শাসন আমলে হচ্ছে রচিত হয়েছে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এই চর্যাপদ হচ্ছে পাল আমলে হচ্ছে এটা রচিত হয়েছে, ঠিক আছে? পাল আমল, এটুকু একটু ভালো করে মনে রেখো, এখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। এবং এটা হচ্ছে সপ্তম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময় হচ্ছে এই চর্যাপদ হচ্ছে রচিত হয়েছে, এখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। আর চর্যাপদের ধর্মমত, হ্যাঁ, এটা কি ছিল? এটা হচ্ছে যাই হোক, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে যে ধর্মমত সম্পর্কে সর্বপ্রথম কে আলোচনা করে, এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। সর্বপ্রথম আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এটুকু একটু ভালো করে মনে রেখো, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আমরা হচ্ছে নেক্সট পেজে যাচ্ছি। আমরা মাত্র হচ্ছে 2 পেজ পড়েছি, এখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন আসবে, ঠিক আছে? তারপরে এই যে এখানে তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে চর্যাপদ হচ্ছে কোন ছন্দে রচিত, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। অনেক জায়গায় এটা তোমরা হচ্ছে মাত্রাবৃত্ত দেখতে পারো, তো ওইখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। আবার এখানে দেখো যেটা লেখা আছে সেটা হচ্ছে এই চর্যাপদ হচ্ছে পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত, এইখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। এবং পাশাপাশি তুমি মাত্রাবৃত্তটাও একটু ভালো করে মনে রেখো, ঠিক আছে? আর এই যে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে সর্বপ্রথম আলোচনা করেন কে? ডক্টর সুনীতি কুমার, এবং তিনি এটা কোন গ্রন্থে আলোচনা করেন এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, এবং এটা অনেক জায়গায় ইতিমধ্যে প্রশ্ন এসেছিল। যেমন এটাকে সংক্ষেপে তুমি বলতে পারো OBDL, এবং এটার পূর্ণরূপটা হচ্ছে origin and development of Bengali language, এটা একটু ভালো করে মনে রেখো, ঠিক আছে? এবং এই গ্রন্থের মধ্যে এই যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তিনি প্রমাণ করেন যে চর্যাপদের যে ভাষা ছিল সেই ভাষাটা ছিল হচ্ছে বাংলা। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, মনে রেখো ভালো করে, ঠিক আছে? আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে হচ্ছে চর্যাপদের ভাষা হচ্ছে কামরূপী। এখানে এই যে দুইটা প্রশ্ন তোমাদের আমি শেষে দেখিয়ে দিলাম, এই দুইটা প্রশ্ন তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, সবাই খুব ভালোভাবে এই দুইটা প্রশ্ন হচ্ছে মনে রাখবা, তোমাদের যেন কোনোভাবে যেন এই প্রশ্নগুলো ভুল না হয়, ঠিক আছে? তো এখানে তোমরা এটুকু একটু মনে রাখতে পারো যে চর্যাপদ মূলত হচ্ছে গানের সংকলন, এটা একটু মনে রেখো। আর এখানে তোমাদের আরো দুইটা প্রশ্ন আছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই চর্যাপদে মোট হচ্ছে পদের সংখ্যা 51টি এবং এখানে 51টি পদের মধ্যে মোট উদ্ধারকৃত পদের সংখ্যা হচ্ছে 46.5টা, ঠিক আছে? তোমরা হচ্ছে এখানে আরো বিশ্লেষণ দেওয়া আছে, এগুলো তোমাদের লাগবে না, জাস্ট এটুকু মনে রাখলেই হবে, ঠিক আছে? তো এখানে চর্যাপদ লিখেছে মোট হচ্ছে 24 জন হচ্ছে পদকর্তা, তো এটুকু একটু মনে রেখো। এখানে তোমাদের আর কোনো কিছু ইম্পর্টেন্ট আছে কিনা আমি তোমাদের দেখাচ্ছি। যেমন এখানে তোমরা এটুকু একটু মনে রেখো যে লুইপা প্রথম বাঙালি কবি, ঠিক আছে? এটুকু একটু ভালো করে মনে রেখো। আর এখানে তোমাদের আর কোনো কিছু লাগবে কি? এখানে তোমরা হচ্ছে চর্যাপদের কবিকে এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, আমি দুই একটা হচ্ছে তোমাদের এখানে মার্ক করে দিচ্ছি, এগুলো তোমরা মনে রাখবে। যেমন হচ্ছে লুই, পুকুরি, ঠিক আছে? তারপর হচ্ছে শবর, এগুলো একটু তোমরা হচ্ছে ভালো করে মনে রেখো, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর এই চর্যাপদের প্রধান কবি ছিল হচ্ছে কাহ্নপা, এটুকু একটু ভালো করে মনে রেখো, বুঝতে পেরেছো? তো এটা তোমরা একটু ভালো করে মনে রেখো। এবং এই কাহ্নপা হচ্ছে মোট 13টা হচ্ছে পদ রচনা করেছেন, এখান থেকে তোমার প্রশ্ন হতে পারে। তো এরপরে তোমাদের আর কোনো কিছু লাগবে কিনা? না, এখানে তোমাদের আর কোনো কিছু লাগবে না। তো এর বাইরে আমাদের যা যা লাগবে সেগুলো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। দেখো আমি একটু নিচে যাচ্ছি, তোমরা একটু ওয়েট করো। এগুলো কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে আলোচনা করেছি, এটা তোমাদের লাগবে না। এরপরে দেখো আমি তোমাদের এখানে হচ্ছে টিকা আকারে অনেক প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে আমি হচ্ছে তোমাদের প্রশ্নগুলোর মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি, তোমরা একটু ভালো করে এগুলো স্ক্রিনশট করে রাখবে এবং এগুলো তোমরা ভালো করে শিখে নেবে, ঠিক আছে? আচ্ছা, অন্ধকার যুগের সৃষ্টি হয়েছে কেন? এটাও সৃষ্টি হয়েছে তুর্কি আক্রমণের কারণে। তোমরা অনেকে জানো যে বাংলা সাহিত্যের মধ্যযুগে একটা অন্ধকার যুগ ছিল 150 বছরের, তো এটা তোমরা একটু ভালো করে দেখে নিও। যেমন এখানে দেখো বলা আছে যে অন্ধকার যুগের সময়সীমা কত, 1201 থেকে 1350 পর্যন্ত। এই 150 বছর কিন্তু অন্ধকার যুগ ছিল, ঠিক আছে? এটা হয়তো তোমরা অনেকে ইতিমধ্যে জানতেও পারো। এরপরে তোমাদের লাগতে পারে কোনটা, আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। যেমন মধ্যযুগ বলা হয় কোন সালকে, 1200 থেকে 1800 সাল পর্যন্ত, এটা হচ্ছে মধ্যযুগ, ঠিক আছে?
তোমাদের এরপরে তোমাদের দেখতে হবে হচ্ছে মানে বাংলা সাহিত্যে অন্ধকার যুগ হচ্ছে কোন আমলে হয়, এটা হচ্ছে তুর্কি আমলে। তোমরা একটু ভালো করে মনে রেখো, তোমরা জাস্ট একবার মানে ভাবো আর তোমরা একটু রিভিউ দাও। এই যে তোমাদের এভাবে যে ক্লাসগুলো নিচ্ছি, এই ক্লাসগুলো তোমাদের আসলে কিরকম কাজে লাগছে সেটা একটু তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমাদের যদি এরকম এক্সক্লুসিভ লেকচার শিটগুলো তুমি যদি পেতে চাও, অবশ্যই আমাদের ব্যাচে তোমাদের আসতে হবে, কারণ এগুলো সৃষ্টি করতে বা এগুলো তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম যায় এবং অনেক খাটতে হয়। তো এগুলো আসলে মানে এমনিতে দেওয়া পসিবল না। তো তোমরা আমাদের মডেল টেস্টে অ্যাড হতে পারো। মডেল টেস্টের ফি 450 টাকা। এখানে তো মাত্র একটা শিট, এরকম তুমি অনেকগুলা শিট পাবে, ঠিক আছে, যেগুলো থেকে তোমাদের সরাসরি প্রশ্ন কমন থাকবে। আর ব্যাচে যদি ভর্তি হও, ব্যাচে ভর্তি হতে পারো, ব্যাচের ফি হচ্ছে মাত্র 1000। যে ক্লাসগুলো হয়েছে ব্যাচ যেহেতু রানিং আছে, ওইগুলো রেকর্ড ক্লাস তুমি করতে পারবে। এবং আমি ভিডিও শেষে তোমাদের একটু মানে ধারণা দেবো আমাদের ব্যাচ সংক্রান্ত। যাই হোক, তো এরপরে তোমাদের আচ্ছা আমি তোমাদের হচ্ছে সবগুলো যদি মুখে মুখে বলি ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, ওর চাইতে আমি এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা হচ্ছে একটু স্ক্রিনশট করো। আমি মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের হচ্ছে মানে আমি তোমাদের বলে দেবো, এবং এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সবগুলো তোমরা হচ্ছে স্ক্রিনশট করে রাখবে এবং এগুলো তোমরা পড়বে। যেমন এই যে 11 নাম্বারটা তুমি একটু দেখো, এই যে ডাক ও খনার বচন, এটা তোমরা অনেক জায়গায় শুনেছো না, এটা হচ্ছে মানে কিসের জন্য ব্যবহৃত? দেখো এখানে বলা আছে যে মধ্যযুগে কোনো সাহিত্য কৃষিকাজের জন্য হচ্ছে এই ডাক ও খনার বচন হচ্ছে ব্যবহৃত হতো। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের এখানে আসতে পারে, ঠিক আছে। এরপরে তোমাদের লাগবে হচ্ছে এই যে এটা তোমরা একটু দেখে নিও 15 নাম্বার, যে মধ্যযুগে বাংলা সাহিত্যের সর্বপ্রথম নিদর্শনের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন, মনে রেখো। আর এই শ্রীকৃষ্ণ কীর্তনের মানে রচয়িতাকে, এটা একটু মনে রেখো, এটা রচয়িতা হচ্ছে বড়ুচণ্ডী দাস, এবং এটা কোন শতকে রচনা করা হয়েছে? এটা হচ্ছে চতুর্থ শতকে। এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, মনে রেখো, ঠিক আছে। আর এই শ্রীকৃষ্ণ কীর্তন এটা হচ্ছে কত সালে আবিষ্কৃত হয়? এটা আবিষ্কৃত হয় হচ্ছে 1909 সালে। এবং বড়ুচণ্ডী দাসের প্রকৃত নাম কি? অনন্ত, মনে রেখো, ঠিক আছে। আর এখানে এই যে শ্রীকৃষ্ণ কীর্তন, এই কাব্যের মূল কাহিনী হচ্ছে কাদেরকে নিয়ে? রাধা কৃষ্ণ নিয়ে, ঠিক আছে। তো এখানে দেখো বলা আছে, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আর ক্রমের দিক থেকে বাংলা ভাষায় দ্বিতীয় গ্রন্থের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন, ঠিক আছে। এরপর হচ্ছে তোমরা একটু ভালো করে দেখো, এখানে 22 নাম্বারটা মনে রেখো যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন পৌরাণিক গ্রন্থের আলোকে রচিত? ভগবতের আলোকে, মনে রেখো, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর এইটা তোমরা একটু এখানে হচ্ছে তোমরা একটু মানে স্ক্রিনশট করে রাখো, এগুলো তোমরা একটু পড়ে নিবা, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো স্ক্রিনশট করে রাখবা। আর এখানে আসলে মানে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের না পড়লেও হবে, তবে এখন আসলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তার কারণে আমি তোমাদের প্রত্যেকটা মার্ক করে দিতে পারছি না, বুঝতে পেরেছো? তো এখানে দেখো আবার হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, এটা হচ্ছে কোন ছন্দে রচিত? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এরপরে তোমাদের দেখতে হবে হচ্ছে এগুলো তোমরা একটু স্ক্রিনশট করো, আমার চোখে যদি কোনোটা বেশি ইম্পর্টেন্ট মনে হয় সেগুলো আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে।
এই যে তারপর দেখো এই যে অন্নদা মঙ্গল, এটাও কিন্তু হচ্ছে একটা পৌরাণিক গ্রন্থ, হ্যাঁ পৌরাণিক কাব্য, দুঃখিত, এটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, মনে রেখো। তারপর হচ্ছে এই যে এখানে দেখো 40 নম্বর যে প্রশ্নটা আছে যে কোন দেবীর কাহিনী নিয়ে মনসামঙ্গল কাব্য রচিত হয়েছে, এটা কি হবে? মনসা দেবী, ভালো করে মনে রেখো। তারপর হচ্ছে এই যে মনসামঙ্গল কাব্যের আদি কবির নাম কি, এটার অ্যান্সার হবে হচ্ছে কানা হরিদত্ত। এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপর তোমাদের দেখতে হবে কোনটা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখো এই মনসামঙ্গল কাব্যের দুইটি চরিত্রের নাম কি কি, বেহুলা, তারপর হচ্ছে চাঁদ সওদাগর। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো তোমরা একটু পড়ে নিবা, এগুলো কিন্তু খুব বেশি কঠিন না, তোমরা এগুলা পড়লেই পারবে, ঠিক আছে। তোমরা হচ্ছে অনেকে মানে বেহুলা লক্ষিন্দরের নাম শুনছো না, ওইটা কিন্তু এই মনসামঙ্গল কাব্যের কিন্তু চরিত্র, ঠিক আছে। তো এখানে তোমরা এগুলো একটি স্ক্রিনশট করে রাখো। এখানে আসলে আমাদের অনেক প্রশ্ন, ঠিক আছে, 21 পেজ তো অনেক প্রশ্ন আছে এখানে, তোমরা এগুলো একটু স্ক্রিনশট করে রাখো, আমি তোমাদের মানে দেখিয়ে দিচ্ছি, এগুলো স্ক্রিনশট করে রাখো। এখানে কিন্তু আমি তোমাদের অনেক প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, অনেক প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা একটু মানে ইয়া করে রেখো, স্ক্রিনশট করে রেখো এবং এগুলা তোমরা ভালো করে মুখস্থ করে রেখো, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কমন আসবে, ঠিক আছে। যাই হোক, এগুলো তোমরা একটু স্ক্রিনশট করে রাখো। তারপর নিচে হচ্ছে আমি তোমাদের আরো কিছু জিনিস পড়িয়ে দেবো, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো। তারপর এই যে এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে 93, যে বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবির নাম কি ছিল? বিদ্যাপতি। বিদ্যাপতির নাম শুনছো না? এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। দেখো এই যে 95 আমি যে ব্রুস বুলির কথা বললাম, ওইটাও কিন্তু এখানে বলা আছে, ঠিক আছে। এগুলো তোমরা হচ্ছে ভালো করে মনে রেখো। আচ্ছা, এগুলো তোমরা হচ্ছে ভালো করে পড়ে নিবা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। তোমরা সবাই হচ্ছে এগুলো স্ক্রিনশট করে রাখো। আসলে এখানে দেখো কত প্রশ্ন, এগুলোর মধ্যে প্রত্যেকটা তো আসলে আমি পড়িয়ে দিলে ভিডিও 1 ঘন্টার বেশি হয়ে যাবে, তার জন্য আমি এগুলো তোমাদের জন্য পড়ার জন্য দিচ্ছি এবং আমি এখানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। আর এখানে আমি তোমাদের এখন যে জিনিসটা দেখিয়ে দেবো, এখান থেকেও তোমরা ভর্তি পরীক্ষায় অবশ্যই প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। তো তার আগে আমাদের যে ব্যাচের কথা বললাম, তোমরা যদি কেউ ব্যাচে ভর্তি হতে চাও, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। 01855986894, এই নাম্বারে তুমি হচ্ছে কল করতে পারো, অথবা তুমি হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এখানে কল অথবা হোয়াটসঅ্যাপে তুমি জানাতে পারো। আমাদের যেটা হচ্ছে মডেল টেস্ট, এই মডেল টেস্টের ফি হচ্ছে 450 টাকা, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ একটা জিকে দাগানো বই দেবো মডেল টেস্টের সাথে। আর এরকম কিন্তু অনেকগুলা শিট থাকবে, যেমন তোমার আইন ও বিচার, সাংবাদিকতা, এগুলো থেকে যে তোমাদের প্রশ্ন হবে এগুলো শিটও কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। আর যেটা হচ্ছে আমাদের কোর্স, ওই কোর্সের ফি হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। আর আমাদের কোর্স রানিং আছে, যে ক্লাসগুলো হয়েছে সেগুলো রেকর্ড ক্লাস তুমি করতে পারবে। এবং আমাদের কোর্স হচ্ছে তোমরা মোট হচ্ছে 35টা ক্লাস পাবে, তার মধ্যে জিকে ক্লাস 20টা এবং ইংলিশের উপরে ক্লাস পাবে তোমরা 15টা, ঠিক আছে। তো এগুলো করলে তোমার জিকে নিয়ে তোমরা অনেকে টেনশনে থাকো জাহাঙ্গীরনগর নিয়ে, এই ক্লাসগুলো করলে তোমার সমস্যাটা থাকবে না, ঠিক আছে। তোমাদের যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবে।
এবং জাহাঙ্গীরনগরের জন্য তোমরা সেরা একটা সাপোর্ট এখানে পাবে, ঠিক আছে। তো তোমাদের এখানে আমি রামায়ণ, মহাভারত, ভগবত এগুলো আমি তোমাদের একটু মার্ক করে দিচ্ছি, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো এখানে দেখো এই রামায়ণ কে লিখেছেন, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এটা হচ্ছে বাল্মীকি। এখানে কিন্তু এই জিনিসটা বা এই বাল্মীকি কিন্তু তোমাদের উচ্চারণের জন্য অনেক ইম্পর্টেন্ট, উচ্চারণ থেকেও তোমার এখানে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আর মূল নাম হচ্ছে দস্যু রত্নাকর, এই বাল্মীকির মূল নাম। তো এটা তোমরা হয়তো জানো, তোমরা একটু ভালো করে জাস্ট এটুকু মনে রেখো যে রামায়ণ কে লিখেছেন বাল্মীকি, এটুকু মনে রেখো, এটুকু মনে রাখলেই তোমার হচ্ছে হবে। আর এখানে তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে রামায়ণের প্রথম অনুবাদক কে? কৃত্তিবাস ওঝা, ঠিক আছে। আর তিনি হচ্ছেন মানে প্রথম ও শ্রেষ্ঠ অনুবাদক তাকে বলা হয়, তোমরা একটু দেখে নিও। তারপর হচ্ছে মহাভারত, এই মহাভারত হচ্ছে কে লেখেন, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এই মহাভারতের মূল রচয়িতা হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আর এটা কত সালে রচিত হয়েছে? এটা হচ্ছে খ্রিস্টপূর্ব 200 অব্দ থেকে খ্রিস্টীয় 200 সালের মধ্যে এটা হচ্ছে রচিত হয়েছে। এবং এই মহাভারতের প্রথম অনুবাদককে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এটা মনে রাখবা, কবি কবীন্দ্র পরমেশ্বর, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এবং তোমাদের এখানে আর কোনোটা লাগবে কি? আচ্ছা, এই যে এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে মনে রেখো, সেটা হচ্ছে গৌড়ের সুলতান হোসেন শাহের অমাত্য। হ্যাঁ, এই প্রশ্নটা তোমরা একটু পড়ে নিও, আমি একটু পড়ছি না, মানে সবকিছু পড়ার প্রয়োজন হয় না। তো এরপরে তোমাদের হচ্ছে ভগবত, তোমরা একটু ভালো করে দেখে নিও যে এখান থেকে তোমাদের প্রশ্ন কোনটা হতে পারে, তোমরা একটু দেখে নিও, যেহেতু এক লাইন এটা মার্ক করার কিছু নেই। তারপর হচ্ছে কোরআন শরীফটা একটু ভালো করে দেখে নিও, এখানে মানে সহজ প্রশ্ন। তারপর হচ্ছে শাহ মুহাম্মদ সগির, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো আমি এটা হচ্ছে পড়াচ্ছি না, তবে এখানে তোমাদের যা যা আছে এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আমি তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু সরে দাঁড়াচ্ছি, তুমি এটা হচ্ছে স্ক্রিনশট করে রাখো, ঠিক আছে। এখান থেকে মানে এই পেজ থেকেই হচ্ছে তোমাদের প্রশ্ন কমন থাকার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো আজকে আমাদের তোমরা এইটুকু হচ্ছে ভালো করে দেখে নাও। আমি তাহলে 11 পেজ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম, এবং আমি নেক্সট ক্লাসে হচ্ছে তোমাদের আধুনিক যুগ ও বাংলা গদ্যের উদ্ভব, এখান থেকে হচ্ছে বাকি অংশটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এই ক্লাসটা মানে পরবর্তী ক্লাসটা তোমরা যদি খুব দ্রুত চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, কারণ তোমাদের কমেন্টের উপরেই তোমাদের আসলে ক্লাসটা কিরকম ইম্পর্টেন্ট বা তোমরা এখানে আর্জেন্সি কেমন দেখছো ওইটার উপরে বেস করে কিন্তু আমি ক্লাস আসলে আগে দেবো নাকি পরে দেবো সেটা হচ্ছে নির্ভর করছে। তো তার কারণে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কেউ আমাদের ওই ব্যাচে ভর্তি হতে চাও তাহলে কিন্তু এরকম লেকচার শিটগুলো কিন্তু পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই ছিল, এবং আজকের ক্লাসটা তোমাদের কাছে কিরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর জাহাঙ্গীরনগর নিয়ে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে জানাতে পারো। আসসালামু আলাইকুম, বাই।